যার চরিত্র, যাদের যারা নিজেদের লিঙ্গ পর্যন্ত অস্বীকার করে, তাদের তাদেরকে তাদেরকে সমাজের মধ্যে আজকে সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা হয়েছে। তো তাদেরকে যদি সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা যায়, তাহলে আজকে সমাজ কোথায় যাবে? আজকে সমাজের মানুষরা তাদের থেকে কি শিখবে? বর্তমান মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদেরকে সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা হয়েছে। আমরা কি ভুলে গিয়েছি হযরত ইউসুফ আলাইহিস সালামের সেই ঘটনা? হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে মক্কার হাজার হাজার রমণী তারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে তারা ফল কেটে দেয়, নিজের আঙ্গুলকে কেটে দিয়েছে, নিজের আঙ্গুল কেটে ফেলেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তোমরা ইউসুফকে দেখে নিজের আঙ্গুলকে কেটে ফেলেছে, তোমরা যদি আমার নবীকে দেখতে তা না জানি তোমরা নিজের কলিজাকে তোমরা কেটে ফেলেছে। এমন একজন মানুষকে সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা হয়েছে, তাকে দেখতে না ছেলের মতো দেখায়, না তাকে দেখতে মহিলার মতো লাগে। সে নিজেই সাক্ষাৎকারে বলেছে, আমি যখন বাইরে বের হই, আমি যখন কোনো প্রোগ্রামে বা কোনো নাট্যমঞ্চে যাই, আমার বাইরে যেতে আমার আমার মেকআপ করতে আমার দুই ঘন্টা সময় লাগে। তো আমরা আপনারা এখন বলুন, আমরা যখন কোনো অনুষ্ঠান বা কোনো আত্মীয় স্বজনের বাসায় বা বাইরে কখন যাই, আমরা কি কখন মেকআপ মেকআপ করে যাই? আল্লাহ তাআলা বলেছেন, কোন পুরুষ কোন পুরুষ কোন মহিলাদের আকৃতি যদি ধারণ করে এটা হারাম, আর কোন মহিলা যদি কোন পুরুষের আকৃতি ধারণ করে এটা হারাম। কিন্তু আজকে সমাজের মধ্যে, আজকে আমাদের রাষ্ট্রের মধ্যে এমন কিছু মানুষদেরকে আমরা সমাজের মধ্যে এমন কিছু মানুষদেরকে আমরা চরিত্র হিসেবে, আদর্শ হিসেবে দাবি করছি, যাদের চরিত্র দেখলে মনে হয়, যাদের চরিত্র এবং শরীরের আকর্ষণ দেখলে মনে হয় এই মানুষটা একজন মানুষ না, এই মানুষটা একজন শয়তান নামে কুলাঙ্গার। বর্তমান সময়ে আপনারা সকলে দেখেছেন যে বর্তমান বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে এমন একজন ব্যক্তিকে যে সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা হয়েছে, শুধু এটা বাংলাদেশ নয়, সারা বিশ্ব থেকে এটা শিক্ষা দিচ্ছে। বর্তমান একজন পুরুষকে যে সুদর্শন পুরুষ হিসেবে দাবি দাবি করা হয়েছে, যে তিনি নাকি বাংলাদেশের মধ্যে এই বিশ্বের মধ্যে সুদর্শন পুরুষ। সুদর্শন পুরুষ হিসেবে যদি দাবি করা হতো, তাহলে এদেশের ওলামা একরাম অনেক রয়েছে, এদেশের ওলামা একরামকে এদেশের ওলামা একরামকে সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা যায়। কিন্তু এমন একজন মানুষকে সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা হয়েছে, তাকে দেখতে না ছেলের মতো দেখায়, না তাকে দেখতে মহিলার মতো লাগে। সে নিজেই সাক্ষাৎকারে বলেছে, আমি যখন বাইরে বের হই, আমি যখন কোনো প্রোগ্রামে বা কোনো নাট্যমঞ্চে যাই, আমার বাইরে যেতে আমার আমার মেকআপ করতে আমার দুই ঘন্টা সময় লাগে। তো আমরা আপনারা এখন বলুন, আমরা যখন কোনো অনুষ্ঠান বা কোনো আত্মীয় স্বজনের বাসায় বা বাইরে কখন যাই, আমরা কি কখন মেকআপ মেকআপ করে যাই? আল্লাহ তাআলা বলেছেন, কোন পুরুষ কোন পুরুষ কোন মহিলাদের আকৃতি যদি ধারণ করে এটা হারাম, আর কোন মহিলা যদি কোন পুরুষের আকৃতি ধারণ করে এটা হারাম। যে বর্তমান মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদেরকে সুদর্শন পুরুষ হিসেবে দাবি করেছে। তো আমরা সৌন্দর্য বলতে কি বুঝি? ইসলামী সৌন্দর্য বলতে শুধু আমরা মুখের গঠন বুঝি। ইসলামী সৌন্দর্য বলতে তাকওয়া, চরিত্র, আদর্শ আদর্শ বলা হয়েছে।
যার চরিত্র, যাদের যারা নিজেদের লিঙ্গ পর্যন্ত অস্বীকার করে, তাদের তাদেরকে তাদেরকে সমাজের মধ্যে আজকে সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা হয়েছে। তো তাদেরকে যদি সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা যায়, তাহলে আজকে সমাজ কোথায় যাবে? আজকে সমাজের মানুষরা তাদের থেকে কি শিখবে? বর্তমান মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদেরকে সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা হয়েছে। আমরা কি ভুলে গিয়েছি হযরত ইউসুফ আলাইহিস সালামের সেই ঘটনা? হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে মক্কার হাজার হাজার রমণী তারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে তারা ফল কেটে দেয়, নিজের আঙ্গুলকে কেটে দিয়েছে, নিজের আঙ্গুল কেটে ফেলেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তোমরা ইউসুফকে দেখে নিজের আঙ্গুলকে কেটে ফেলেছে, তোমরা যদি আমার নবীকে দেখতে তা না জানি তোমরা নিজের কলিজাকে তোমরা কেটে ফেলেছে। তো সুদর্শন পুরুষ হিসেবে যদি দাবি করা হয়, এসে ওলামা একরাম রয়েছে, সুদর্শন চরিত্র হিসেবে দাবি করা হয় যাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ রয়েছে। আমরা আমরা আমাদের সন্তানকে সেই চরিত্রের আদর্শবান বানাবো যেই চরিত্র গোটা দেড় হাজার বছর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখে গিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তুহুর শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ, পবিত্রতা ঈমানের অঙ্গ। আজকে আমরা যারা যাকে আমরা সুদর্শন পুরুষ হিসেবে দাবি করেছি, তার মধ্যে একটা আদর্শ নাই, একটা পবিত্রতা নাই, না তার চরিত্র আছে, না তার মধ্যে কোনো আমল আছে, তার মধ্যে আমলই নাই। সে সর্বপ্রথম সে মহিলাদের বেশ সে আকৃতি ভ্রমণ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের আল্লাহ তাআলা তোমাদের সৌন্দর্য দেখে না, আল্লাহ তাআলা তোমাদের ক্ষমতা দেখে না, আল্লাহ তাআলা তোমাদের সম্পদ দেখে না, আল্লাহ তাআলা তোমাদের দেখবেন কার কতটুকু চরিত্র আছে, আল্লাহ তাআলা তোমাদের দেখবেন কার মধ্যে কতটুকু লজ্জাশীলতা আছে, কার মধ্যে কতটুকু তাকওয়া আছে। তাকওয়ার ব্যাখ্যা হলো, একজন ব্যক্তি এক একদিন রাস্তা পেয়ে রাস্তা পার হচ্ছিল। রাস্তা পার হওয়ার সময় তখন ওই রাস্তার মধ্যে অনেকগুলো কাঁটা ছিল। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি যখন রাস্তা বের হলে ওই রাস্তা দিয়ে তুমি কিভাবে ভ্রমণ করলে? আমরা তো জানতাম যে ওই রাস্তা ওই রাস্তাতে অবস্থান করা যায় না। তখন সে বলে, আমি এই রাস্তা যখন অতিক্রম করলাম, আমি এই রাস্তা সতর্কতার সাথে অবলম্বন করলাম। তো তাকওয়ার ব্যাখ্যা এমন ভাবে বোঝানো হয়েছে যে তাকওয়া অর্থাৎ সতর্কতাভাবে পালন করা, তাকওয়া অর্থাৎ গুনাহ থেকে পরহেজ করে চলা। আমরা যদি গুনাহ থেকে পরহেজ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা, আমরা যখনই আল্লাহ তাআলার কাছে যা জিনিস চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা এই সম্পর্কে কোরআন কারীমের মধ্যে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার বান্দারা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা নিজেদের উপর অত্যাচার করেছ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা এটা স্মরণ রেখো, দুনিয়ার সমস্ত দরজা তোমাদের জন্য বন্ধ হয়ে গেলে, দুনিয়া তোমাদের পিতা মাতা আত্মীয় স্বজন সকলের দরজা তোমাদের জন্য বন্ধ হয়ে গেলে, তোমরা এটা বিশ্বাস করো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমাদের রব আল্লাহর দরজা তোমাদের জন্য কখনো বন্ধ হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা কেন বুঝো না আমি ক্ষমাশীল, আমি পরম দয়ালু। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি রব তোমাদের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। আজকে আমরা সেই রবের শুকরিয়া আদায় করি কতটুকু? আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেকটা কাজে তোমরা আমার শুকরিয়া আদায় করো। যেমন এভাবে দুনিয়ার কোনো বান্দার শুকরিয়া, দুনিয়ার কোনো বান্দার কৃতজ্ঞতা আমরা লালন করলে ওই বান্দা আমাদেরকে, তারা আমাদের পারিশ্রমিক বাড়িয়ে দেয়। তো সে যিনি যে রব আমাদেরকে সৃষ্টি করেছে, আমরা যদি সে রবের হুকুম আদর্শ অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে সে রব আমাদেরকে, সে রব আমাদের আদর্শকে আর বাড়িয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন।